আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটির সাথে থাকবে একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি সাইড বক্স, একটি ফুল বক্স খাট, একটি ওয়াল শোকেস। এখানে একটি এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কিন্তু আলমারি মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি থাকবে দুই সাইডে বারান্দা, নিচে দুইটি পাল্লা, মাঝখানে কিন্তু দুইটি ড্রয়ার থাকবে। এটা আলমারি মডেলের একটি ড্রেসিং টেবিল। এখানে থাকবে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা। এই ওয়ার্ডরোবটা কিন্তু সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট এই ওয়ার্ডরোবটি। আর এখানে একটা সাইড বক্স, এই সাইড বক্সটা কিন্তু নিচে একটি পাল্লা, উপরে একটি ড্রয়ার থাকবে এই সাইড বক্সটা। আর এখানে কিন্তু ফুল বক্স একটি খাট, ভাইরাল খাট। এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজগুলা। এই দেখেন কাজগুলা কত সুন্দরভাবে মিস্ত্রিবর্গ করেছে। এটা কিন্তু গোলাপে ভরপুর, অনেক গোলাপ এটার ভিতরে, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা এই কাজগুলা। এই ভাইরাল খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট। এটা কিন্তু সাইডেও ডিজাইন করা। এটা দুই ইঞ্চির ভিতরে একদম সলিড, দুই ইঞ্চির ভিতরে কাজ করা। এটার পিছনেও নিচ পর্যন্ত কাঠ দেওয়া আছে এই ফুল বক্স খাটটি। আর এখানে এই যে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি কিন্তু দুই চাল মডেলের, দুই চাল মডেলের ওয়াল শোকেস, চারটি পাল্লা, নিচে মাঝখানে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে। এই ওয়াল শোকেসটি ছয় ফিট বাই সাত ফিট এই ওয়াল শোকেসটি, এই ওয়াল শোকেসটি থাকবে এই সম্পূর্ণ আকাশমণি কাঠের এই ওয়াল শোকেসটি। আর এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ নিতে চান, এই বেডরুম সেটটি দাম পড়বে মাত্র মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ডেলিভারিও থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটার সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন হচ্ছে ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, চাদর, এগুলা সব ফ্রি থাকবে এই বেডরুম সেটের সাথে। যদি কেউ নিতে চান এই বেডরুম সেটটি এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে এসে দেখে শুনে এই বেডরুম সেটটি নিতে পারবেন। আর কেউ যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলে দেখেও আপনারা এই বেডরুম সেটটি এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বেডরুম সেটটি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।